অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জুলাই গণ অভ্যুত্থান ঘোষণাপত্র প্রণয়ন বিষয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভাতে বিএনপি, জামাত, হেফাজতে ইসলাম, বাম মঞ্চ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি সহ জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রায় সকল শক্তি এবং রাজনৈতিক দল উপস্থিত ছিলেন। এই বৈঠকে জুলাই গণ অভ্যুত্থান ঘোষণাপত্র প্রণয়নের ব্যাপারে ঐক্যমত পোষণ করা হয়েছে। সবাই বলেছেন এই ধরনের একটা ঘোষণাপত্র দরকার আছে। তবে এখানে অনেক সাজেশন এসেছে। মোটা দাগে বলে এই সাজেশনগুলোর মধ্যে ছিল এই ঘোষণাপত্রে সবার অবদান ঠিকমতো করে বলতে হবে এবং এই ঘোষণাপত্রের ধারাবাহিকতা ঠিকমতো উল্লেখ করতে হবে। এই ঘোষণাপত্রের নেচারটা কী হবে, এটার পলিটিক্যাল বা রাজনৈতিক পলিটিক্যাল নেচার বা লিগ্যাল নেচারটা কী হবে সেটা স্পষ্ট করতে হবে। এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেটা বলা হয়েছে, এই ঘোষণাপত্রটা আরও বেশি আলোচনার ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দল, শক্তি, ছাত্র আন্দোলন, ছাত্র জনতা, তাদের বিভিন্ন ফোরাম, এদের মধ্যে আরও ইন্টেন্সিভ, আরও অনেক বেশি আলোচনার মাধ্যমে সর্বসম্মতিক্রমে এটাকে প্রণয়ন করতে হবে। এবং এটার জন্য যতটা সময় লাগা প্রয়োজন ততটা সময় নেওয়া যেতে পারে, তবে চেষ্টা করা উচিত যাতে অযথা কাল বিলম্ব না হয়, অযথা সময়ক্ষেপণ না হয়। তো সবাই একমত পোষণ করেছেন, সবার ঐক্যমতের ভিত্তিতে আরও নিবিড় আলোচনার ভিত্তিতে এই ধরনের একটি ডকুমেন্ট প্রস্তুত হওয়া উচিত। আমি সবাই আশাবাদ ব্যক্ত করেছেন যে এই প্রক্রিয়ায় আমরা সফল হতে সক্ষম হব এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থানকালে যে অটুট জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট গণহত্যাকারী সরকার শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, সেই ঐক্যের একটা ন্যারেটিভ সবাই ঐক্যবদ্ধভাবেই প্রণয়ন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের সভা শেষ হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।